রিকির মুখ থেকে সব সত্যি বার করে রুদ্রকে অ্যারেস্ট করার ব্যবস্থা করলো অংশুমান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারমিতা অংশুকে বলতে থাকে, আমি জানতে চাই তথার মৃত্যুটা কোনো অ্যাক্সিডেন্ট নাকি সেটা ইচ্ছে করে কেউ খুন করেছে। আমি জানতে চাই অংশুমান, তুমি কি পারো না আমার জন্য এতটুকু তুমি করতে পারো না? তখন অংশু বলতে থাকে, আমি কি করতে পারি পারমিতা, আমি কি করব? তখন পারমিতা বলে, তুমি রিকির সাথে ডেটে যাও, মিথ্যে ডেটের নাটক করে ওর মুখ থেকে সব সত্যি কথা বের করো। আমি জানি ও তোমাকে সব সত্যিটা বলবে, আমি জানি অংশুমান। তখন অংশু বলতে থাকে, পারমিতা এটা তুমি কি বলছো, এটা আমি কি করে করব? তখন পারমিতা বলতে থাকে, আমার জন্য, আমার জন্য করবে তুমি। যদি ধোয়াই না থাকে তাহলে আগুনটা ধরবে কি করে? দিল্লি তো অনেক দূর, আমি এখান থেকে জানতে চাই যে রুদ্ররূপ সান্যাল কতটা জড়িত তথার মৃত্যুর পিছনে, আর রিকি নিশ্চয়ই কিছু না কিছু জানে, আমি জানি তুমি জিজ্ঞাসা করলে ঠিক বলবে। তখন অংশু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি আগে থানায় যাই, ব্যবস্থা বুঝেই সবটা করব, ঠিক আছে? আচ্ছা রোহিত, তোমরা এই মুখ নিয়ে কেউ বাড়িতে যেও না, তাহলে আবার মাস্টারমশাই খুব চিন্তা করবে, তোমরা বরং এখানেই থেকে যাও, আমি থানায় যাচ্ছি। এই বলে অংশু বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে অংশু থানায় যায়। তখন বড়বাবু অংশুকে দেখে বলতে থাকে, অংশুমান দেখো তো রোহিত রায় চৌধুরী কি শুরু করেছে। তখনই অংশু বলতে থাকে, কেন স্যার কি হয়েছে? তখন বড়বাবু বলতে থাকে, রোহিত রায় চৌধুরী ওই রুদ্ররূপ সান্যালের বাড়িতে গিয়ে রুদ্ররূপ সান্যালকে ইচ্ছে মতো মেরেছে, লোকটার নাকে মুখে জখম হয়ে গেছে, অথচ ফুলকি দাস জোর জবরদস্তি করে রোহিত রায় চৌধুরীকে থানা থেকে নিয়ে গেল। এখন যে রিকি আসছে এফআইআর করতে, তারপরে তুমি কি করে অ্যারেস্টটা আটকাবে বলো তো? কি করে আমি আটকাবো? ওই রোহিত রায় চৌধুরীকে তো আমাকে অ্যারেস্ট করতে হবে, কিন্তু অ্যারেস্ট করলে আবার আমাদের নতুন এমএলএ লাবণ্য সান্যাল চলে আসবে থানায়, এখন কি করে আমি বলো তো? তখনই অংশুর পারমিতার কথা মনে পড়ে যায়। তখন অংশু বড়বাবুকে বলতে থাকে, আচ্ছা বড়বাবু আপনি যদি চান তাহলে আমি এই কেসটা হ্যান্ডেল করতে পারি। তখনই বড়বাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, দেখো তুমি কি করতে পারো। এই বলেই বড়বাবু বাইরে চলে যায়। তখনই অংশুমান পারমিতাকে ফোন করে, ফোন করেই বলতে থাকে, পারমিতা এখন কি করব বলো তো? তুমি তো আমাকে রিকির সঙ্গে বন্ধুত্ব করতে বলেই খালাস, এখন তো রিকি আসছে রোহিতের বিরুদ্ধে এফআইআর করতে, এখন আমি কি করব বলো তো? কি করে ওকে আটকাবো? তখনই পারমিতা শুনে চমকে যায় আর বলতে থাকে, ভাই রিকি নাকি নিজে আসছে এফআইআর করতে, কি হলো বলো তো? রুদ্রদাও তো আসেনি আর সবকিছু তো মিটেই গেছিল, হঠাৎ করে রিকি কেন আসছে? তখনই দেখা যাবে ধানু আর পিয়া চলে আসে। তখনই ধানু বলতে থাকে, বৌদি তুমি লাউড স্পিকারে দাও তো। তখনই অংশুকে ধানু বলতে থাকে, আচ্ছা অংশুমান দা বলো। তখনই অংশু বলতে থাকে, হ্যাঁ ধানু, আসলে রিকি আসছে এফআইআর করতে, এখন আমি কি করবো বলো তো? তখনই ধানু বলতে থাকে, অংশুদা তুমি যে করে হোক আটকাও, কারণ এটা তো ক্রিমিনাল কেস হয়ে যাবে, আর দাদা ভাইয়ের তো তিন মাসের জেল হয়ে যাবে, তখন কি করবো বলো তো? কিছুই তো করতে পারবো না, তুমি যে করে হোক আটকাও। তখন অংশু বলতে থাকে, দেখছি আমি কি করা যায়, তবে তোমরাও রোহিতকে সামলাও। এই বলে ফোনটা রেখে দিলে ওইদিকে রোহিত বলতে থাকে, হোক আমার জেল, আর এফআইআর করুক না কি, আমাকে ধরে নিয়ে যাবে তো নিয়ে যাক, আমি জেলেই থাকবো, তারপরেও ওকে না ফুলকি ধরাতে, না হলে ওকে আমি মারতে মারতে মেরেই ফেলতাম। তখনই ফুলকি বলতে থাকে, স্যার আপনি কি বলছেন বলুন তো, আপনাকে ধরে নিয়ে গেলে আমার কি হবে আপনি একবারও ভেবেছেন? আমি কি করে থাকবো? আপনাকে ছাড়া আমার একটা ম্যাচ খেলতে হয়েছিল, আপনি জানেন কতটা কষ্ট হয়েছিল আমার, আর আপনি আবারও জেলে চলে যাওয়ার কথা বলছেন, তাহলে আমি কি করে থাকবো আর আমি কি করে বা বাকি ম্যাচগুলো খেলবো? এই বলে ফুলকি কাঁদতে থাকে। তখনই ধানু রোহিতকে বলতে থাকে, দাদাভাই তুই ফুলকিকে সামলা, আমরা ওই রুমে যাচ্ছি, ঠিক আছে? তারপর সবাই চলে গেলে রোহিত ফুলকিকে সামলাতে থাকে। ওইদিকে দেখা যাবে অংশুমানের কাছে আসে রিকি, আর এসে বলতে থাকে, এই যে অংশুমান সেনগুপ্ত, আমি ওই রোহিত রায়ের বিরুদ্ধে এফআইআর করতে এসেছি, আমার দাদাকে এরকম মারলো, আপনারা কোনো রকম কোনো স্টেপ নিলেন না তাই তো? এবার আমি এফআইআর করব, দেখি আপনি কি স্টেপ নেন। তখনই অংশুমান বলতে থাকে, আসলে রিকি, আমরা যদি বাইরে গিয়ে একটু কফি খেতে খেতে কথা বলি তাহলে তোমার আপত্তি আছে? তখন রিকি বলতে থাকে, হঠাৎ করে কেন বাইরে কেন কফি খেতে যাবেন? তাহলে কি আপনি এই কেসটা এড়াতে চাইছেন? তখনই অংশুমান কলম এগিয়ে দেয় আর বলতে থাকে, না না, তুমি এফআইআর লিখো, লিখো লিখো, যা তোমার ইচ্ছে লিখো, আমি নিজে আমি নিজে স্টেপ নেব। তখন এই কথা শুনে রিকি লিখতে গিয়েও চুপ করে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকিকে রোহিত বলতে থাকে, ফুলকি তুমি এমন করছো কেন বলো তো? আমার না বারবার করে মনে পড়লেই না রাগে একদম মাথাটা ফেটে যায় যে ওই রুদ্র, ওই রুদ্র তোমার নামে কত বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলেছিল, তার জন্য আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছিলাম, বাড়ি থেকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছিলাম। তখন ফুলকি বলতে থাকে, থাক না স্যার ওসব কথা, মা কালী তো আমাদের আলাদা হতে দেয়নি, তাহলে ওসব কথা ধরে কি হবে? আপনি আর আমি কখনো আলাদা হব না স্যার, তাহলে ওই সব কিছু না ভুলে যান আপনি, আপনাকে ছাড়া আমি কি করে থাকবো স্যার? আপনি আমার জন্য হলেও মাথাটা ঠান্ডা রাখুন। তখন এই বলেই ফুলকি রোহিতকে জড়িয়ে ধরে আর রোহিতও ফুলকিকে জড়িয়ে ধরে। ওইদিকে দেখা যাবে রিকি এফআইআর না লিখেই অংশুমানকে বলতে থাকে, আচ্ছা হঠাৎ করে আমার সঙ্গে বাইরে এমন কি কথা রয়ে গেছে যে কফি খেতে খেতে বলতে হবে? ঠিক আছে, আগে কথাটা শুনবো তারপরে এফআইআর লিখবো। তখনই অংশু খুশি হয়ে যায় বলতে থাকে, ঠিক আছে রিকি, তাহলে তুমি দাঁড়াও আমি আসছি। এই বলে অংশু একটু ভিতরে চলে যায়। ওইদিকে রিকি মনে মনে বলতে থাকে, অংশুমান সেনগুপ্ত যে কিনা কালকে পর্যন্ত আমার দিকে তাকাতো না, আজকে হঠাৎ করে আমার সাথে কফি খেতে চাইছে, তার মানে কি? তাহলে কি পারমিতাদির উপর থেকে মনটা উঠে গেল? তা তো উঠবেই। আর আমি আমি তো দেখতে অনেক সুন্দর, আর আমার দিকে তো নজর আসবেই, তাই না? এবারও আমি অংশুমান সেনগুপ্তকে এমন করে নাচাবো না যে আর কোনো দিকে যেতে পারবে না, আর ওই পারদির কাছে তো যাবেই না। এই ভেবেই রিকি খুব খুশি হয়ে যায়। ওইদিকে অংশুমান পারমিতাকে ফোন করে জানিয়ে দেয় যে রিকি রাজি হয়ে গেছে। তখনই পারমিতা ধানুকে বলতে থাকে, ধানু রিকি রাজি হয়ে গেছে, বুঝতে পেরেছো? অংশুমান না রিকিকে নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছে, আমাদেরও যেতে হবে, আমাদেরও ওখানে থাকতে হবে। তখনই রোহিত বলতে থাকে, ঠিক আছে দিদি ভাই, আমি তুমি ফুলকি, আমরা ওখানে কাস্টমার হয়ে পাশের টেবিলে বসে পড়বো। তখনই ধানু বলতে থাকে, ঠিক আছে, আমি আর পিয়াল ওখানে ওয়েটার সাজবো, আর তাছাড়া রেস্টুরেন্টের লোক তো আমাদের চিনেই। তখনই রোহিত বলতে থাকে, ঠিক আছে চল। এই বলে ওরা রেস্টুরেন্টে পৌঁছে যায়। তারপরে রোহিত, ফুলকি আর পারমিতা ছদ্মবেশ নিয়ে একটা টেবিলে বসে পড়ে। ওইদিকে পিয়াল আর ধানু ওয়েটারের বেশে সেখানে দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, যাক রিকি দিদি আসলেই হয়। তারপরে রিকি এসে একটা টেবিলে বসলেই পিয়াল গিয়ে একটা ফুলের তোড়া দেয়, সেখানে লেখা ছিল অংশুমানের কথা। তখন তো রিকি পুরো খুশি হয়ে যায়। তারপরে অংশুমানকে মেসেজ করে রোহিত আর বলতে থাকে যে, অংশুদা এত দূর থেকে কথাগুলো আমরা রেকর্ড করবো কি করে? তখনই অংশুদা ওকে মেসেজ দিয়ে বলে দেয় যে, আমার কাছে একটা ফ্যান ভিডিও রেকর্ডার আছে, তুমি চিন্তা করো না, আমি সবটা সামলে নেব। তখনই এই বলেই অংশুমান রিকির কাছে আসে। তখন তো রিকি অংশুমানকে দেখে খুশি হয়ে যায় আর বলতে থাকে, অংশুমান তুমি আমার জন্য ফুলও এনেছো, ফুল দেওয়ার কি দরকার ছিল? তখনই অংশুমান হাসতে থাকে। তারপরে বলতে থাকে, রিকি তোমার সঙ্গে আমি যে কথাটা বলতে এসেছি, আসলে ঈশিতা রায়চৌধুরী তোমার দাদার নামে তো খুব বড় একটা এলিগেশন এনেছে যে উনি নাকি তথাগতর মৃত্যুর সাথে জড়িত। তাই তুমি কতটা জানো সেটাই আমি জানতে এসেছি, কারণ এই কেসটা তো আমার উপর, আর ঈশিতা রায়চৌধুরী একটা ক্রিমিনাল, তাই কতটুকু তুমি জানো সেটা জেনেই সে অনুযায়ী আমি স্টেপটা নেব। তাই তোমার সাহায্য দরকার, আর তুমি যদি আমাকে সাহায্য করো আমি হয়তো বা প্রমোশনটাও পেয়ে যেতে পারি। তুমি কি আমাকে সাহায্য করবে? তখন রিকি অবাক হয়ে অংশুর দিকে তাকিয়ে থাকে। ওইদিকে অংশু কলমটা একটা ফুলের সাইডে রেখে দেয়। তারপরে দেখা যাবে ধানু আর পিয়াল খাবার এনে দিলেই রিকি বলতে থাকে, ওই সাইডেই রাখো, আমরা একসাথে বসবো। তারপরে রিকি অংশুমানের পাশের চেয়ারটায় গিয়ে বসে। তখন অংশুমান বলতে থাকে, এত কাছাকাছি এসে বসার কি দরকার ছিল রিকি? তখন রিকি বলতে থাকে, দরকার আছে তো অংশুমান। ওইদিকে ফুলকি সেটা দেখে রেগে যায় আর বলতে থাকে, সাতচুনিটা তো দেখছি ঘাড়ে চেপে বসছে দাদা ভাইয়ের দিদি ভাই। তারপরে কিন্তু এই কাণ্ড করতে গিয়ে যদি এই সাতচুনিটা ঘাড়ে চেপে বসে না, এই সাতচুনিদের নামানো কিন্তু অনেক কঠিন। তখন পারমিতা বলে, ফুলকি তুমি কিন্তু মাথা গরম করো না, চুপ করে থাকো, তারপরে কিন্তু আবার সালিশি চলে আসবে, তার থেকে চুপ করে থাকো, দেখি কি হয়। ওইদিকে রিকি অংশুর কাছাকাছি যায়, গিয়ে কানে কানে বলতে থাকে, যে কথাটা তোমাকে বলবো সেটা তো গোপন কথা, তাহলে কানে কানে বলতে হবে না? তারপরে কানে কানে বলতে থাকে, আচ্ছা তোমার মনে হচ্ছে এখন পারমিতার দিকে ভালো লাগছে না, তাই না? এখন আমার দিকে মনে এসেছে? আচ্ছা চলো না আমরা লং ড্রাইভে যাই, বরাবরের মতো আমি তো সেটাই চেয়েছিলাম। তখনই অংশুমান বলতে থাকে, না না রিকি তুমি ভুল ভাবছো, আমি এই কেসটা নিয়ে তোমার সঙ্গে কথা বলতে এসেছিলাম, বুঝতে পেরেছো? তখনই রিকি বলতে থাকে, দেখো আর লুকিয়ে কি হবে, আমার কাছে লুকিও না, আর তাছাড়া তুমি আমার সঙ্গে যাবে সেটা পারমিতার দিকে বলবে না। তখনই অংশুমান রেগে যায় আর বলতে থাকে, এনাফ এনাফ রিকি এনাফ, আমি পারমিতাকে ভালোবাসি, আর পারমিতার কাছ থেকে লুকিয়ে আমি কিছুই করতে পারি না, বুঝতে পেরেছো? তোমার সঙ্গে আমি কেস নিয়ে কথা বলতে এসেছিলাম, আর কিছুই না। তারপরে রোহিতের কাছে গিয়ে অংশুমান বলতে থাকে, রোহিত এরপরে যদি এফআইআর করে রিকি তাহলে দরকার হলে তোমাকে আমি অ্যারেস্ট করব, যা হওয়ার তাই হবে, কিন্তু এই নোংরা মেয়েটার সাথে আমি কিছুতেই বন্ধুত্ব করতে পারবো না। তখন রিকি বলতে থাকে, ও আচ্ছা আমাকে ফাঁসিয়ে সবটা জানতে চেয়েছিলে তাই না? এটা তোমাদের ট্র্যাপ ছিল, আমার দাদা সম্পর্কে আমার পেট থেকে সব কথা বের করতে চেয়েছিলে? তখন ফুলকি বলতে থাকে, ভেবো না, আমি সবটা বের করবো খুঁজে।